আসসালামু আলাইকুম দর্শক কেমন আছেন আপনারা আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন দর্শক যারা দীর্ঘদিন যাবৎ ডক্টর মাহমুদ শফিল প্রধান স্যারকে ফলো করে আসছেন এবং স্যারের এই পেজগুলো যারা ফলো করে আসছেন আমার পাশে যে ভদ্রলোক বসে আছেন তাকে তার অবশ্যই চেনেন কারণ বেশ কিছুদিন আগে উনি একবার এসেছিলেন আমাদের এখানে ট্রিটমেন্টের জন্য এবং চিকিৎসা করে চলেও গিয়েছিলেন এবং যাওয়ার সময় উনি একটি ছোট্ট সাক্ষাৎকার দিয়ে গিয়েছিলেন যে উনি ভালো আছেন এবং সুস্থ আছেন আজকে আবার উনি একটু দীর্ঘদিন পরে আবারও এসেছেন আমাদের কাছে বলার জন্য আদৌ কেমন আছেন ওনার ট্রিটমেন্টের পরবর্তী অবস্থা জীবনটা কেমন ছিল সেই দুঃসহ স্মৃতিগুলো এখন আর তাকে বয়ে বেড়াতে হয় না সুস্থ স্বাভাবিকভাবে স্বাভাবিক মানুষের মতোই চলাচল করছেন নিজেই চলাচল করছেন একাই চলাচল করছেন যে মানুষটা কিছুদিন আগ পর্যন্ত কারো সাহায্য ছাড়া কোনো কাজ করতে পারতেন না একটা সময় তিনি চিন্তা ছেড়ে দিয়েছিলেন যে আর কখন উনি স্বাভাবিকভাবে সুস্থ হবেন কিনা সেটাও ভাবতে পারতেন না সে মানুষটা আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছেন এবং ভালো আছেন যদিও এটা ওনার একক প্রচেষ্টা না ওনার পরিবারের যে সদস্যরা ছিলেন তাদের সার্বিক সহযোগিতা ছিল আমরা পাশে ওনার বন্ধুকে পেয়েছি তারও অনেক বেশি অবদান ছিল তার মা সবার আসলে আন্তরিক প্রচেষ্টা সর্বোপরি উনি সঠিক চিকিৎসার কারণে আজকে সম্পূর্ণ সুস্থ এবং স্বাভাবিকভাবে আবারও আমাদের মাঝে ফিরে এসেছেন আসলে দর্শক একটু ওনার সাথে পরিচিত হয়ে নিই তার আগে একটু আমরা একটু জানবো ওনার একটু অতীত ইতিহাসটা যারা আমাদের এই চ্যানেলে নতুন তাদের জন্য একটু ওনার কী হয়েছিল আগে সেই বিষয়টা আমরা একটু আবারও একটু শুনবো ওনার কাছ থেকে আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম স্যার কেমন আছেন আজকে ভালো আছে স্যার আপনার নামটা যদি একটু ফরহাদ হোসেন ফরহাদ হোসেন স্যার বাসা কোথায় আপনার বাসা হচ্ছে ড্যামরা স্যার বেশ কিছুদিন আগে আপনি আমাদের এই ডিপিআরসি হসপিটালে এসেছিলেন ট্রিটমেন্টের জন্য এবং চিকিৎসাও নিয়েছিলেন অনেকে আছেন হয়তো জানেন না বা তারা প্রথম ভিডিওটা হয়তো দেখেননি তাদের জন্য যদি একটু বলতেন যে আপনার কি হয়েছিল আজ থেকে দশ বছর আগে আমার সমস্যা ছিল আমি এক ডাক্তার দেখানোর পরে ওষুধ খেয়েছি ডাক্তার বলছিল অপারেশন করার জন্য আমি অপারেশনে যাইনি আচ্ছা জাস্ট ব্যথার ওষুধ খেতাম ভালো হতাম ব্যথা ওষুধ খেতাম ভালো হতাম এক পর্যায়ে এই এবছরের রোজা মাছ খান দুই হাজার এই বাইশ সালে দুই হাজার বাইশ সালে পঁচিশে রমজানের সময় আমি আমরা কাজ জায়গায় কাজ করি কাজ করার সাথে বাসায় আসছিলাম আশা করে বাথরুম থেকে বাসায় আসতেছি হঠাৎ করে পড়ে গেলাম আর দুই পাওয়া বসে গেল পড়ে গেলো ঠাস করে পড়ে গেলাম পড়ে যাওয়ার পর আমি আগে থেকে সৌদি সালের প্রধানের মানে বিষয়টা জানা ছিল আমি তুমি দেখতাম পরবর্তীতে আমার বন্ধু পড়ে গেলেন বলতে জিনিসটা হচ্ছে যে মানে স্বাভাবিক কাজকর্ম করছিলেন তখন অ্যাক্সিডেন্ট তো হয়নি অ্যাক্সিডেন্ট আগে যে আমার ওই ব্যাথা ছিল মানে হঠাৎ করে আপনি দেখছেন আর আগের মতো করে আপনি হাঁটতে পারছেন উঠতে পারছেন এবং একদম পুরো কারো সাহায্য ছাড়া কোনো কাজও করতে পারছিলেন না এরকম একটা অবস্থা হয়ে গেল ওটা পড়ে যাওয়ার পরে পড়ে যাওয়ার পরে পরে তখন স্যারের বিষয়টা আপনার আগে থেকেই জানা ছিল সেটার জন্য সরাসরি স্যারের কাছে চলে আসে কি হয়েছিল স্যার আপনাকে কি ধরনের ট্রিটমেন্ট দিয়েছিলেন তো স্যার বলছিলাম আমার একটা পি হয়েছে পরবর্তীতে আমাকে স্যার সার্জারি করতে বলছে সার্জারি করার পর সার্জারি করালাম সার্জারি করার পর এখানে প্রায় বিশ জনের মতো থেরাপি দেওয়ার পরে পরবর্তীতে আমি বাসায় চলে যাই আচ্ছা বাসায় চলে যাওয়ার পরে নিজে নিজে একটু ব্যায়াম সেখানে দেওয়া হয়েছিল পরবর্তীতে ওষুধপত্র সেই ব্যায়ামগুলো আপনি নিজে নিজে করে নিজে নিজে করেছি আচ্ছা তারপরে ওষুধ খেতে দিয়েছিল ওষুধ কিনে তারপরে তিন চার মাস পর আবার এখানে একবার আসলাম তখন মোটামুটি একা একাই একা একাই চলাচল করছে আজকে আবার কতদিন পরে আসলেন আজকে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ দিন পরে চল্লিশ পঁয়তাল্লিশ দিন পরে এখন কি কারোর সাহায্য নিয়ে আপনাকে হাঁটতে হয় না নিজে নিজে হাঁটতে যখন আপনি বলেছেন যে আপনি পড়ে গিয়েছিলেন মানে আপনি আর নিজের পায়ে দাঁড়াতে পারছিলেন না উঠতে পারছিলেন না এক গ্লাস পানির জন্য কাউকে ডাকতে হতো বাথরুমে যাবেন কারো সাহায্য নিয়ে আপনাকে যেতে হতো কি মনে হতো ওই সময়টাতে দেন তখন কি এটাই কি আমার জীবন শেষ নাকি সামনে আরো মানে জীবনের প্রতি যে একটা আশা একটা আগ্রহ বেঁচে থাকার যে একটা আগ্রহ বা আমি যে পরবর্তীতে কিছু করব সেই শক্তিটা কিন্তু একটা সময় আমরা হারিয়ে ফেলি এবং তখন পৃথিবীর কোনো কিছু আর ভালো লাগে না কোনো ভালো কথা ভালো কাজ কোনো কিছু আর ভালো লাগে না তখন শুধু একটাই চিন্তা যে আমি সুস্থ হবো কিনা আমি স্বাভাবিকভাবে আবার হাঁটতে পারবো কিনা একটা সময় যে বন্ধু বলেন বা পরিবারের সদস্যদের সাথে হাঁটতেন একসাথে ঘুরতেন ফিরতেন সেই মানুষটা আপনি আর হাঁটতে পারছেন না অনেক কষ্টের সময় পার করেছেন আলহামদুলিল্লাহ এখন আপনি সুস্থ আছেন ভালো আছেন হাঁটাচলা করছেন সব কাজ করতে পারছেন এখানে ওখানে একাই যেটা যে আসার সময় আপনার বন্ধুর কাছ থেকে শুনলাম যে আপনাকে একাই ছেড়ে দিচ্ছে এবং আপনি একা একাই রাস্তায় মুভ করছেন সব জায়গায় যাচ্ছেন নিজের মতো করে কেমন লাগছে যে দীর্ঘদিন পর আবার নিজের পায়ে হাঁটতে পারছেন আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে আমাদের দর্শকদের জন্য যদি আমার এই ধরনের তারা আপনারা সোজলা প্রদান স্যারের কাছে এসে চিকিৎসা নেবেন আল্লাহ আল্লাহামাতে আল্লাহ চাহাতে ভালো হতে পারবেন আলহামদুলিল্লাহ দর্শক যেটা প্রথমে বলেছিলাম যে এই সময়গুলোতে কাছের মানুষগুলোর সাহায্যটা অনেক বেশি দরকার আমরা এখানে ওনার অনেক ভালো একজন বন্ধুকে পেয়েছি সব আসলে বন্ধু বলবো না ভাই বলবো উনি ভাইয়ের মতোই ভাইয়ের থেকে অনেক বেশি উনি এতটা এফোর্ট দিয়েছেন ওনার চিকিৎসার জন্য সবসময় পাশে থেকেছেন কাছে থেকেছেন সব সময় উনি ছিলেন তো ওনার সাথে একটু কথা বলবো ওই সময়টা কেমন দেখতেন এবং আজকে কেমন দেখছেন আসুন দর্শক একটু ওনার সাথেও কথা বলি আসসালাম আলাইকুম আসসালাম রহমতুল্লাহ স্যার কেমন আছেন আজকে ইনশাল্লাহ

খবর দিল আমি আসতে পারিনি তো দুই তিন দিন পরে খালাম আবার বাসায় গেল বাসায় যাওয়ার পর থেকে আমি গেলাম বাসায় যে দেখলাম যে এই সমস্যা একদম মুখ করতে মানি ও এমনই একটা অবস্থা যে ও যে দাঁড়াবে সেরকম কোনো সিস্টেম ছিল না কোমরটা পর্যন্ত নিচের সাইডটা আউট হয়ে গেছে মানে এটা কোনো টাইম নেই বোধ শক্তি নেই বোধ শক্তি বলতে কিছু নাই ও জানি না যে ওরা আছে না এরকম অবস্থা হয়েছে তো বললাম কেমনি কি ও আমার বললো যে তাহলে আমি ডাক্তার দেখাবো তো ডাক্তার সিলেক্ট করতে হবে বললাম কেমনি কি কই যাই বা কি আসা বিষয় বললো যে আমি একটা ইউটিউবে ডক্টর সফিল্লা প্রধান একটা শ্যামলিতে ডিপিআর্টস হাসপাতাল নাম ওখানে যাব এটা ডিসিশন নিছি আচ্ছা তো তাহলে ঠিক আছে ব্যবস্থা করো যে কীভাবে যাওয়া যায় তো যাই হোক এর ভিতরে বললো যে ঠিক আছে যাবো তো আমি বললাম ঠিক আছে মতামত দিলাম ঠিক আছে চলো কখন যাবো কালকে এইভাবে যাবো ঠিক আছে কেমনি যাবো কিতে যাবা পরে বললো যে কিদে যাওয়া যায় তো যেহেতু এতটা অসুস্থ যে এসে একটু বইসে আসাটা টাফ হয়ে যায় তো সিঞ্জি ডিঞ্জিতে আসতে টুকটাপ হয় এর জন্য তো প্রাইভেট ভাড়া করলো আমার খালাম তো পরে আসলাম ওনার কাছে উনি আসার পরে ডাক্তার শুকুল্লা প্রধান স্যার উনি বললেন যে ওনার কিছু আর আছে এগুলো আর ওকে কারুকারি কিছু দিছে তো দেখার পরে উনি আবার বললো যে একটা ওনার অপারেশন করতে হবে তো না অপারেশনের পদ্ধতি নিতে হবে এই ব্যাপার তো বললাম যে কিভাবে কি উনি যে ঠিক আছে আমরা একটু খুলে বললাম যেহেতু উনি একটু দরিদ্র ঘরে তো বলার পর আমি আমার মাধ্যমে আপনি এদেরকে অপারেশন করে দিই আল্লাহ আল্লাহর রহমত ওনার দয়ায় একটু সচ্ছল করে দিল মানে সহজ করে দিল তো পরে আমাদেরকে অপারেশন করলো করার পরে মোটামুটি একটু লাইনে আসলো পরবর্তীতে ওর পিএলআইডি যে সমস্যাটা ওইটার জন্য আবার ওই যে থেরাপির জন্য উনি ডাক্তার বললেন যে থেরাপি নিতে হবে তারপরে হয়তো হাত পাওয়াটা ক্লিয়ার হতে পারে তো যাই হোক উনি ভর্তি করলেন ভর্তি করার পরে ওনাকে থেরাপি দিলো ওকে থেরাপি দিলো উনি মাঝে মাঝে যেত যে রুমে দেখে দেখতো ধরতো চাপতো মানে উনি অনেক কিছু কেয়ার দিত যে এটাই আমার কাছে ভালো লাগছে যে উনি এসে দেখা যায় যে জায়গা ধরতো জায়গা ধরতে জায়গা পেন হয় কি না কেন পেন হয় কি না

যেহেতু এখানে আসছি ডাক্তারের কিছু কিছু কারোকারি কথাতে আমার খুব ভালো লাগছে আর আমি ওদেরকে রিকোয়েস্ট বেশি করছি যে ইনশাল্লাহ ওনার কাজে হবে তো তো যাই হোক ওনার কাছ থেকে সেরে নিছি তো মোটামুটি আগে যে অবস্থা ছিল আল্লাহ রহমাতে আমার সাহায্যে হাঁটতো চলতো কিছুটা রাম্মু সাহায্যে চলতো একটা স্ক্রাব কেনে নিয়ে সাহায্যে চলতো এখন আল্লাহ রহমতে ডক্টর প্রধানের চিকিৎসার ত্রুটি নাই আমি মনে করি এটাই যে ওনার চিকিৎসা কিছুটা আমি এক বন্ধুকে আমি কাছে পাইতেছি হাঁটা অবস্থায় আর আগে তো হাঁটতে পারতো না একটা নিজের কাছে খাড়াতে লাগতো যে কি হাঁটতে পারবে না তাহলে ওর অবস্থাটা কী হবে সে টাইম টাইমগুলো কিন্তু এখন তো অল্প টাইমের ভিতরেই আল্লাহ সচ্ছল করে দিছে যেটা আমরা শুক্রিয়া আদায় করি মালিকের কাছে এবং আল্লাহর কাছে একটা রহমত চাই যে ডক্টর সফিল্লা প্রধান স্যারকে শরীর স্বাস্থ্য সদায় সবসময় ভালো রাখুক যাতে উনি আমাদের মতন সবাইকে সুস্থ করে দিতে পারে এরকম ট্রিটমেন্ট করে দিতে পারে যাতে আল্লাহ ওনার প্রতি রহমত রাখেন আলহামদুলিল্লাহ এটাই আমরা চাই এবং সবাইকেই বলি যে আমরা যারা এই রোগে রোগী সবাই ডক্টর সফিল্লা প্রধান স্যারের কাছে আসেন ওনার কিছু

যে মানুষটা তার নিজের শরীরের নিচের অংশকে অনুভব করতে পারতেন না নিজের পায়ে আর কোনোদিন দাঁড়াতে পারবেন কি না বুঝতে পারতেন না কতটা কষ্টের ভিতর যে সময়গুলো কেটেছে সেটা শুধুমাত্র যা হয় তারাই আসলে বুঝতে পারেন আমরা শুধু দূর থেকে দেখতে পারি যে মানুষটা আশা ছেড়ে দিয়েছিলেন সেই মানুষটা আলহামদুলিল্লাহ না এখন হাঁটছেন সব কাজ করছেন মুখ করছেন নতুন করে বাঁচার স্বপ্ন দেখছেন তিনি নিজে যেমন দেখছেন তার পরিবারও ঠিক তেমনি দেখছেন দয়া করবেন আমাদের এই ভাইটের জন্য দোয়া করবেন এই পরিবারের জন্য দোয়া করবেন ডক্টর মোহাম্মদ শফিল্লা প্রধানের জন্য দোয়া করবেন ডিপিআরসি হসপিটালের জন্য যাতে এরকম হাজারো মানুষের মুখে হাসি ফুটিয়ে তুলতে পারেন সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম